ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আমি পাপ্পু বলছিলাম Alamin Pigeon Loft থেকে। আমার লফটের আজকে আপনাদের জাস্ট অনেকগুলো কবুতরই আছে, সবগুলো কবুতর দেখানো সম্ভব না। আজকে আমার ছয় পিস কবুতর আপনাদের মাঝে দেখাই, ছয় পিস কবুতর আপডেটটা আর কি দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন এখানে একজোড়া আমার খুবই একটা পছন্দের এবং খুবই শখের একটা কবুতর। এটা দেখতে পাচ্ছেন দুইটা ডিমই, দুইটা বাচ্চা উপহার পাইছি, দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা রেডি করতেছে এই আর কি। দেখতে পাচ্ছেন এই যে দুইটা বাচ্চা ফুটছে, দেখতে পাচ্ছেন। এই নটটার মূলত লুডো ক্লাস থেকে আসা, আর মাদিটা আর কি চিকাগো থেকে আসা। খুবই একটা চমৎকার একটা পেয়ার। আমি জানি না কতটুকু বোঝানো যাচ্ছে, আমি যতটুকু পারি আপনাদের দেখানোর চেষ্টা করি। আর এই মাদিটা কিন্তু চোখ অন্ধ, দেখেন চোখটা কিন্তু অন্ধ, কিন্তু উপরওয়ালা অশেষ রহমতে সুন্দরভাবে বাচ্চাগুলো রেডি করে এবং খুব সুন্দরভাবে বাচ্চাগুলো টেক কেয়ার করে। আর আর যে লুডোটা দেখতে পাচ্ছেন আমার, এটা মূলত লুডো ক্লাস, এরই আপন ছেলে আছে আমার কাছে। ছেলেটা আমি দেখাই, যেটা এই যে দাঁড়ায় আছে ওর আপন ছেলে, এখন আমার লফটে বিট করতেছে, দেখতে পাচ্ছেন এটা ওর ছেলে, আপন ছেলে লুডো ক্লাসের। আর যে চিকাগো বললাম মাদিটা, ওরই আপন মেয়ে এখানে আছে। এটাও ডিম ডিম নিয়ে বসে আছে, কাল পরশুর মধ্যে ইনশাল্লাহ হয়তো বা বাচ্চা ফুটবে। দুইটা ডিমই জমছে, দেখা যাক উপরওয়ালা অশেষ রহমতে আশা করি দুইটা ডিমই ফুটবে। এর পাশাপাশি আরেকটা কবুতর দেখায়, অনেকগুলো কবুতর আছে, সবগুলো দেখানো সম্ভব না, বেশি ভিডিও অনেক লং হয়ে যাবে। এটা দেখতে পাচ্ছেন আমার স্টিফেনের বেলজিয়াম যে নটটা ছিল বেলজিয়ামের, এটা একটা ইম্পোর্টের একটা পেয়ার, ইম্পোর্টেড। এই নটটা মূলত ইম্পোর্টেড, এটা মূলত স্টিফেন ইম্বার্স থেকে আসা। আর মাদিটা মূলত জ্যানসন, এখনো ডিম নিয়ে বসে আছে, দুইটা ডিমই জমছে। দেখা যাক উপরওয়ালার রহমতে ইনশাল্লাহ, যদি উপরওয়ালা চায় তাহলে দুইটা বাচ্চা ইনশাল্লাহ ফুটবে, সবাই দোয়া করবেন। আর এখানে যেটা দেখলেন আমি বিদেশি যে নটটা দেখালাম স্টিফেনের, ওরই আপন ছেলে, ওই যে উপরেরটা যেটা এই যে সামনে দাঁড়ায় আছে, এটা ওর আপন ছেলে। আলহামদুলিল্লাহ একটা বাচ্চা দেখা যাচ্ছে ফুটছে, যাই হোক উপরওয়ালা অশেষ রহমতে একটা বাচ্চা ফুটছে, আজকে হয়তো বা ফুটছে এই আর কি। যাক সবাই দোয়া করবেন। আর ওর দেখেন বাবা ছেলে সেম কার্বন কপি আর কি, ওর যতগুলো বাচ্চা আসে খুবই চমৎকার বাচ্চা আসে, দেখা যাক ইনশাল্লাহ। এবার আর পাঁচ নাম্বার পেয়ার বলতে কি, এখানে আমার ফিগো লাইনের একটা পেয়ার আছে, নটটা ডাইরেক্ট বিদেশি ডিভির একটা কবুতর, আর মাদিটা দেখতে পাচ্ছেন ডিম নিয়ে বসে আছে। এটা দুইটা ডিমই কমপ্লিট করছে, তারপরে ডিস্টার্ব না করি।
আর কি দেখতে পাচ্ছেন, এটা নটটা আর কি ইম্পোর্টেড, এটা একটা ডিবির কবুতর, ফিগো লাইন থেকে আসা, আর মাদিটা আর কি টিটেল থেকে আসা। দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা নিয়ে বসে আছে। ইনশাল্লাহ বাচ্চা দুটো রেডি হলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে আরেকটা পেয়ার, এটাও ডিম নিয়ে বসে আছে। এর বাচ্চা খুবই চমৎকার আসে এবং খুবই স্পিডি এদের বাচ্চা। দেখতে পাচ্ছেন দুইটা ডিমই নিয়ে বসে আছে। যাক, এবার মোটামুটি উপরওয়ালার রহমত থাকলে এবার অনেকগুলো বাচ্চা উপহার পাবো। জাস্ট আর আমার আপনাদের মাঝে আমার লফটের ছয় পিস ছয় জোড়া কবুতরের শেয়ারটা করলাম, আপডেটগুলো দেখতে পাচ্ছেন। জাস্ট সবজি কবুতর, সবজি কবুতর আমার খুবই ভালো লাগে, আপনাদের কেমন লাগে জানি না, আমার কাছে খুব প্রিয় একটা খুব কালারটা হচ্ছে সবজি। আর দেখেন মনটা অন্তরটা জোড়ানোর মতন এক জোড়া কবুতর আপনাদের মধ্যে শেয়ার করতেছি। দেখেন কতটা সুন্দর একটা কবুতর। আসলে এমন কবুতর যদি লফটে বিশ পিস থাকে মনটা আসলে এমনি আপনিই ভালো হয়ে যায়। দেখেন কবুতরগুলোর কোয়ালিটি। যাই হোক, সবাই আমার কবুতরগুলোর জন্য দোয়া রাখবেন, সবাই দোয়া করবেন, আর আপনাদের জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।